ব্রাজিলের নতুন কোচ হয়ে এসেছেন কার্লো আঞ্চেলত্তি। তিনি আসার আগেই নাকি কথা বলেন নেইমারের সাথে, যাকে নিয়ে পরিকল্পনা সাজান দু বিশ্বকাপের জন্য। জানিয়ে দেন নেইমার তার পরিকল্পনার অংশ। মুখে এসব নেইমারকে জানালেও কাজের বেলায় উল্টো। দায়িত্ব নিতে এসে প্রথমবারের মতো দল ঘোষণা করলেন, আর সেখানে রাখেননি নেইমারকে। শুনে অবাক লাগলেও এটাই সত্য। যাদেরকে নিজের আলোচনায় রেখেছেন, দলে চমক দিবেন জানিয়েছেন, তাদের মাঝে আছেন অনেকেই। শুধু নেইমারকে নিয়ে পরিকল্পনার কথা জানালেও সেটা বাস্তবায়ন করেননি। এই যেমন তিনি বলেন অভিজ্ঞ ক্যাসেমিরোকে ফিরিয়ে আনার কথা, সেটা বাস্তব করে দেখান। ক্যাসেমিরো ফিরেছেন দলে। এছাড়াও আরেক ব্রাজিলিয়ান অ্যান্তনি আছেন দারুণ ছন্দে, তাকেও ডাকা হয়েছে স্কোয়াডে। এছাড়াও লম্বা সময় ধরে দলের সাথে নেই তাদের স্ট্রাইকার রিচার্লিসন, তিনিও ফিরেছেন আনচেলত্তির দলে। অথচ যে নেইমারকে নিয়ে ব্রাজিল সমর্থকরা হেক্সা মিশনের স্বপ্ন দেখেন, সেই নেইমারই নেই। তাকে না রাখা প্রসঙ্গে তিনি বলেন, ভালো অবস্থায় থাকা খেলোয়াড়দেরই আমি দলে নেওয়ার চেষ্টা করেছি। সম্প্রতিকালে নেইমার ইনজুরিতে ছিলেন। সবাই জানে নেইমার আমাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, সে সবসময় আমাদের সঙ্গে আছে এবং থাকবে। অথচ সম্প্রতি ঠিকই ক্লাবের হয়ে ম্যাচ খেলেছেন নেইমার। তাই তার এমন না থাকা একটু হলেও শঙ্কা জাগাচ্ছে সমর্থকদের মনে। তবে কি অন্য পরিকল্পনা কোচের? এদিকে নেইমারের না থাকা যেমন অবাক করার মতো, তেমনি আরও একজন খেলোয়াড় নেই, যেটা অবাক করেছে সবাইকে। তিনি রদ্রিগো, যিনি খেলতেন কার্লোর অধীনে রিয়াল মাদ্রিদেই, অথচ সেই খেলোয়াড়কেও রাখেননি তিনি, যদিও ইনজুরি আসল কারণ। এদিকে ম্যানচেস্টার সিটির হয়ে ছন্দে ফেরা এডারসন মোরায়েসকে দলে নেয়নি কোচ, এটা একটু অবাক হওয়ার মতোই। তবে এবার যে স্কোয়াড দিয়েছেন সেটা পুরোটাই চমকে ভরা। যেহেতু অনেকেই আবার দলে এসেছেন, আবার প্রত্যাশার পরেও কেউ কেউ বাদ পড়েছেন। আগামী জুনে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ তাদের জন্য। একে তো নতুন কোচ হয়ে এসেছেন আনচেলত্তি, আবার তাদের বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে। আমেরিকা বিশ্বকাপের টিকিট আর্জেন্টিনা নিশ্চিত করলেও এখনও করতে পারেনি ব্রাজিল। এই দুই ম্যাচে জয় তুলে নিতে পারলেই নিশ্চিত হবে টিকিট, যেখানে পাঁচ জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচে এগারো জুন খেলবে প্যারাগুয়ের বিপক্ষে ঘরের মাঠে। পাঁচ তারিখের ম্যাচ দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে কার্লো আনচেলত্তির। বিশ্বকাপ বাছাইয়ে লাতিন অঞ্চলে চার নম্বরে আছে ব্রাজিল। চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট তাদের। যদি নিজেদের পরের দুই ম্যাচে জয় পায়, তবে সাতাশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত হবে তাদের। কখনই বিশ্বকাপ না খেলা ব্রাজিল এবার শঙ্কায় পড়ে যায় বিশ্বকাপের সুযোগ না পাওয়ায়। তবে সেই শঙ্কা এখন আর নেই। চার ম্যাচে ছয় পয়েন্ট হলে নিশ্চিতভাবেই যাবে তারা। আর যদি এর চেয়ে কম পয়েন্ট পায়, সেক্ষেত্রে অন্যান্য দলের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে সেলেসাওদের। এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিলের স্কোয়াড। গোলকিপার হিসেবে আছেন অ্যালিসন বেকার, বেন্তো ও হুগো সৌজা। ডিফেন্ডার হিসেবে দলে জায়গা করে নিয়েছেন Alex Sandro, Alexsandro Ribeiro, Beraldo, Carlos Augusto, Danilo, Leo Ortiz, Marquinhos, Vanderson এবং ওয়েসলি।
মিডফিল্ডার হিসেবে আছেন Andreas Pereira, Andre Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson Gerson. আক্রমণ ভাগে আছেন Antonio, Estevao Willian, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison ও ভিনিসিয়াস জুনিয়র। বলছি, আপনার কি দীর্ঘ সময়ের অপেক্ষা একটি ট্রফি জেতার? তাহলে আপনাকে বলছি, গ্যারান্টি দিয়ে এখনই কল করুন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনকে। ভাবছেন রিশাদকে নিয়ে কেন এমন বাড়তি চাহিদার কথা বলছি? সেটারও আছে যথাযথ কারণ। কেননা রিশাদ হয়ে উঠেছেন জাদুর কাঠি। বাংলাদেশের এই স্পিন বোলিং অলরাউন্ডার যে ফ্রাঞ্চাইজি ক্রিকেট দলে খেলছেন, সেই দলই চ্যাম্পিয়ন হয়ে শিরোপা উৎসবে মেতে উঠছে। রিশাদের প্রথম আইপিএল অর্থাৎ পাকিস্তান সুপার লিগ, লাহোর কালান্দার্সের হয়ে লেগ স্পিনে বাজিমাত করেছেন তিনি, আর তার দল এবারেও আসরে হয়েছে চ্যাম্পিয়ন। ঠিক এরপরই শুরু হয় আলোচনা, দাবি তোলা হয় ট্রফি জিততে চান তাহলে রিশাদকে দলে যুক্ত করুন। তাই তো কেউ কেউ বলছে দু হাজার পঁচিশ আসরের লঙ্কা প্রিমিয়ার লিগ কিংবা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হতে চাইলে কোনো ফ্রাঞ্চাইজি রিশাদ হোসেনকে অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারে। কেননা কে জানে, সৌভাগ্যের এই দূত রিশাদকে ড্রাফট বা নিলাম থেকে যদি অন্য কেউ নিয়ে নেয় তাদের শিরোপা জয়ের জন্য। বাংলাদেশ জাতীয় দলের একজন বিশ্বমানের লেগ স্পিনারের অভাব অনটন ছিল দীর্ঘ সময়ের, তবে রিশাদের উপস্থিতিতে সেই অভাব অনেকটাই দূর হয়েছে। আন্তর্জাতিক আঙিনায় রিশাদের পা পড়েছে দুই বছর আগে, তবে খুব অল্প সময়ে হয়ে উঠেছেন টি টোয়েন্টিতে বেশ পাকাপোক্ত বোলার। সাথে দক্ষতা আছে ব্যাটিংয়েরও, তাই তো রিশাদ একের মাঝে সব। নিজের পারফরমেন্সে সীমিত সময়ের মধ্যে লিগের ফ্রাঞ্চাইজি দলগুলো নজর কেড়েছেন এই লেগ স্পিন অলরাউন্ডার। গত বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদ অনবদ্য পারফরমেন্স করেছে। সেই সাফল্য রিশাদকে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলার সুযোগ করে দেয়। তাকে দলে ভিড়িয়েছিল টরন্টো ন্যাশনালস, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভিসা জটিলতায় কানাডায় যেতে পারেননি তিনি। তবে রিশাদ খেলতে না পারলেও শেষ পর্যন্ত তার দল টরন্টো ন্যাশনালসই চ্যাম্পিয়ন হয়েছে। এই তো সবে শুরু তার জাদুর কাঠি হওয়া। এরপর অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের সর্বশেষ মৌসুমে রিশাদকে কিনে নেয় হোবার্ট হারিকেন্স। তবে তার দুঃখ যেন আর ছাড়ল না। সেবার বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর থাকায় বিসিবি তাকে অনাপত্তিপত্র দেয়নি। তবে তার ভাগ্য এবারও হয়েছে, সহায়তা করেছে। দলে না খেললেও চ্যাম্পিয়ন হয়েছে তার দল হোবার্ট হারিকেন্স, যা ছিল দলটির ইতিহাসে প্রথম শিরোপা। এছাড়াও গত বছর গায়ানায় অনুষ্ঠিত গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে রিশাদ খেলেছিল রংপুর রাইডার্সের হয়ে। প্রথমবারের মতো অংশ নেওয়া বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজি প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু করলেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শিরোপা জিতে নিয়েছিল। আর সেখান থেকে দলের গুরুত্বপূর্ণ অংশ ছিল রিশাদ। এরপর খেললেন ফেব্রুয়ারিতে বিপিএল ফরচুন বরিশালের হয়ে, আর সেখানেও তার দল ফরচুন বরিশাল শিরোপা অর্জন করে, যার অবদান রিশাদ হোসেনের। আর সর্বশেষ পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে শিরোপা অর্জন। তাই তো বলতে হয়, রিশাদ খেলুন বা না খেলুন, গত বারো মাসে রিশাদ যে ফ্রাঞ্চাইজির অংশ হিসেবে ছিলেন তারাই শিরোপা উৎসবে মেতেছে। তাই বলছি, ফ্রিতে একটি টিপস দেই, মনে রাখুন, কাজে দেবে। রিশাদ হোসেনকে দলে নিন, ট্রফি নিজেই এসে কাঁধে বসবে, আপনাকে ধরা দিবে। এমন লাকি চার্মকে হাতছাড়া করবেন না কিন্তু।
সতেরো বছর বয়সী বাঁ পায়ের এই ফুটবলারকে এর মাঝে অনেকে তুলনা করছেন লিওনেল মেসির সাথে। বলা হচ্ছে আর্জেন্টিনার জেনারেশনাল ট্যালেন্ট হচ্ছেন তিনি। কেউ কেউ তাকে ডাকছেন আর্জেন্টিনার লামিন ইয়ামাল বলে। প্রতিভার কারণেই এই উপাধি পেয়েছেন তিনি। রিভার প্লেটে খেলা এই ফুটবলার এর মাঝেই মাথায় নিয়েছেন অনেক দায়িত্ব। বিশ্বকাপ বাছাইয়ে দুই ম্যাচের প্রাথমিক স্কোয়াডে যদিও জায়গা হয়নি, তবে এবার মূল দলে সরাসরি তাকে ডাকার সিদ্ধান্ত নিয়েছেন কোচ লিওনেল স্কালোনি। এতক্ষণ যাকে নিয়ে কথা বলছিলাম তিনি আর কেউ নন, ফ্রাঙ্কো মাস্তান্তুনো, যার মাঝে অনেকেই দেখছেন লিওনেল মেসির ছায়া। বাঁ পায়ের ফুটবলার, ফ্রি কিকে এক্সপার্ট, বেড়ে উঠেছেন আর্জেন্টিনায়। মেসির মতোই খেলেন রাইট উইং ও মাঝ মাঠে। সব মিলিয়ে তাকে মেসির সাথে তুলনা করা একেবারেই অযৌক্তিক নয়, বিশেষ করে তিনি যখন একজন আর্জেন্টাইন। প্রতিটি আর্জেন্টাইনের মাঝেই তো একজন লিওনেল মেসি বসবাস করে। আগামী বছর অনুষ্ঠিত হবে বিশ্বকাপ। এর মাঝেই প্রথম দল হিসেবে লাতিন অঞ্চল হতে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা হয়ে গেছে আর্জেন্টিনার। যেহেতু এখনও আরও চারটি ম্যাচ বাকি, তাই নির্ভার হয়ে এই চারটি ম্যাচে মাঠে নামবেন স্কালোনি। তার হাতে সুযোগ আছে স্কোয়াড যাচাই বাছাই করে দেখার, এমনকি নতুন কোনো প্রতিভা নিতে চাইলেও সেটা করতে পারবেন তিনি। আর সেই ফায়দা লুফে নিতে যাচ্ছেন এই কোচ। আগামী জুনে দুটি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। এই দুই ম্যাচের জন্য যে স্কোয়াড ঘোষণা করেন স্কালোনি, সেই দলে তিনি রাখেননি ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে। তবে এই দলে না রাখলেও এবার তাকে দলে রাখার কথাই ভাবছেন কোচ। যদিও আগামী বিশ্বকাপে তার বয়স হবে মাত্র আঠারো, এত তরুণ বয়সে নেবেন কিনা সেই প্রশ্ন থেকেই যায়। তবে যেহেতু কাতার বিশ্বকাপের শিরোপা জিতেছেন পুরোটা তরুণদের উপর নির্ভর করে, তাই আরও একবার নতুন দল নিয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। আর সে কারণেই তো তার দলে জায়গা হতে যাচ্ছে মাস্তান্তুনোর। যদি তার খেলা অনুসরণ করেন তবে বুঝতে পারবেন মেসির পর অবশেষে আরেকটি জেনারেশনাল প্রতিভা এসে গেছে আর্জেন্টিনার দলে। কি নিখুঁত তার খেলার ধরন, তার পাসিং অ্যাবিলিটি, তার স্কিল, তার ভিশন, সব কিছুতেই পরিপক্কতার ছাপ। কে বলবে সতেরো বছর বয়সে এমন খেলা খেলছেন তিনি? মনে হচ্ছে মেসির বিদায়ের আগেই এক নতুন মেসিকে পাঠিয়ে দিয়েছেন স্রষ্টা, যেন আর্জেন্টিনার সমর্থকদের হতাশায় থাকতে না হয়, একজন মেসির অভাবে আর কাঁদতে না হয়। কিছুদিন আগে আর্জেন্টিনার এল ক্লাসিকোতে একটি গোল করেন ফ্রিকিক হতে। সেই গোল নিয়েও কত আলোচনা। অনেকেই মনে করছেন সেই গোল মনে করিয়ে দেয় মেসিকে। শুধু যে খেলার ধরনের জন্য অনেকে মেসির সাথে তুলনা দেন সেটাই কিন্তু না। এই যে মাস্তান্তুনো ত্রিশ নম্বর জার্সি পরে খেলছেন সেটাও মেসির জন্যেই, কারণ আর্জেন্টাইন খুদে জাদুকর ক্যারিয়ার শুরু করেছিলেন ত্রিশ নম্বর জার্সি গায়ে জড়িয়ে। এবার সেই পথ অনুসরণ করলেন মাস্তান্তুনো। এরই মাঝে তার দিকে চোখ পড়ে গেছে ইউরোপের ক্লাবগুলোর। যদিও এখনও ক্লাব ছাড়ার কথা ভাবেননি তিনি, তবে রিভার প্লেটের এই ফুটবলার ক্লাব ছাড়বেন যদি রিয়াল মাদ্রিদ হতে অফার আসে। তিনি নিজে একজন মাদ্রিদ ভক্ত, এই নিয়েও আছে আলোচনা। দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয় আর্জেন্টিনার এই বিস্ময় বালকের।
বিশ্বসেরা রিয়াল মাদ্রিদে শুরু হচ্ছে নতুন যুগ, সবকিছুতে লেগেছে পরিবর্তনের হাওয়া। আনচেলত্তিকে বাদ দিয়ে নতুন কোচ নিয়োগ দেওয়া হয়েছে, স্কোয়াডও সাজানো হচ্ছে নতুন করে। আর এই ভাঙা গড়ায় বিক্রি হয়ে যাচ্ছেন Brazilian star boy Rodrygo. Real মাদ্রিদের পরিকল্পনায় তিনি আর নেই। এদিকে এক ঝাঁক আর্জেন্টাইন প্লেয়ার কেনার গুঞ্জন শোনা যাচ্ছে মাদ্রিদ শিবিরে। এর মাঝে নিকো পাজের বার্নাবুতে ফেরা অনেকটাই নিশ্চিত। সম্ভাবনা আছে মাস্তানতুনো এবং প্যালেসিওসের। সাম্প্রতিক সময়ে রিয়াল মাদ্রিদের স্কোয়াডে ছিল ব্রাজিলিয়ানদের আধিপত্য, বিপরীতে আর্জেন্টিনার কেউ ছিলেন না। তবে এবার ছবিটা উল্টে যেতে চলেছে। ব্রাজিলিয়ান রদ্রিগোকে বিক্রি করে দিচ্ছে রিয়াল মাদ্রিদ। এক সিজন আগেও তিনি ছিলেন রিয়ালের অন্যতম তারকা। গত সিজনেই চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা জয়ে বড় ভূমিকা রেখেছিলেন এই ব্রাজিলিয়ান। কিন্তু এবার কিলিয়ান এমবাপ্পের আগমনের পর বদলে গেল সবকিছু। হঠাৎ করেই স্কোয়াডে গুরুত্ব হারিয়ে ফেললেন রদ্রিগো। এমবাপ্পে আর বেলিংহামের উপর বেশি ভরসা করেছে রিয়াল। রদ্রিগো সেইভাবে সুযোগ পাননি, তাছাড়া সুযোগ পেলেও নিজের পছন্দের পজিশনে তাকে খেলতে দেওয়া হয়নি। সব মিলিয়ে এই সিজন খুবই বাজে কেটেছে রদ্রিগোর। এদিকে রিয়ালে এসেছেন নতুন কোচ জাবি আলোনসো। তার পরিকল্পনায় রদ্রিগোর জায়গা নেই, সেজন্যই এই ব্রাজিলিয়ান খুঁজছেন নতুন ঠিকানা। ট্রান্সফার মার্কেট থেকে জানা যাচ্ছে লিভারপুল, আর্সেনাল ও চেলসির মতো ক্লাব রদ্রিগোকে পেতে আগ্রহী। বিশেষ করে চেলসি ও লিভারপুল ইতিমধ্যে এজেন্টের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে। এদিকে রিয়ালের সাথে এখন এক ঝাঁক আর্জেন্টাইনের নাম শোনা যাচ্ছে। নতুন কোচ জাবি আলোনসো আগে থেকে আর্জেন্টাইনদের পছন্দ করেন। রিয়ালে এসে তিনি যাদের দিকে নজর দিয়েছেন তাদের তালিকায় আছেন একাধিক আর্জেন্টাইন। এর মাঝে নাম নিকো পাজ, মাস্তানতুনো ও প্যালাসিওসের নাম জোরে সোরে শোনা যাচ্ছে। বিশেষ করে নিকো পাজের ফিরে আসাটা অনেকটাই নিশ্চিত। তরুণ এই আর্জেন্টাইন রিয়ালের একাডেমিতেই বেড়ে উঠেছেন। গত সিজনের আগে ইতালিয়ান ক্লাবের কাছে তাকে বিক্রি করেছিল রিয়াল। সেখানে দারুণ চমক দেখিয়েছেন নিকো পাজ, হয়েছেন ইতালিয়ান লিগের অন্যতম সেরা মিডফিল্ডার। এমন পারফরমেন্সের পর তাকে ফেরত চাইছে রিয়াল মাদ্রিদ। তাদের জন্য সেটা কঠিন কোনো কাজ নয়, কারণ বিক্রি করার সময় চুক্তিতে শর্ত ছিল রিয়াল চাইলে আবার কিনে নিতে পারবে। সেই সুযোগ কাজে লাগাতে চাইছেন জাবি আলোনসো। ক্লাব বিশ্বকাপের আগেই তাকে ফেরানো হতে পারে। তারপর আছে রিভার প্লেটের বিস্ময় বালক ফ্রাঙ্কো মাস্তানতুনোর নাম, যার বয়স মাত্র সতেরো, কিন্তু প্রতিভায় ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছে। সেজন্য বার্সা ও ম্যান সিটির চোখ পড়েছে মাস্তানতুনোর উপর। তবে মাস্তানতুনো নিজে রিয়ালে যেতে আগ্রহী। পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো খরচ করে তাকে কিনতে চায় রিয়াল মাদ্রিদ। এছাড়া প্যালেসিওসকে নিয়েও জোর গুঞ্জন শোনা যাচ্ছে। বায়ার লেভারকুসেনের হয়ে দুর্দান্ত সিজন কাটানো এই মিডফিল্ডারকে নিয়ে জাবি আলোনসো খুবই আশাবাদী। জাবি আলোনসোর অধীনেই লেভারকুসেনে খেলেছেন তিনি। কোচ এবং শিষ্যের মধ্যে বোঝাপড়াটাও দারুণ, সেটাই রিয়ালে হয়তো দেখা যাবে। সব মিলিয়ে নতুন এক যুগ শুরু করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ, যেখানে আর্জেন্টাইনরা হবে অবিচ্ছেদ্য অংশ। চলতি সিজনে বড় বড় তারকা নিয়েও রিয়াল ব্যর্থ হয়েছে, কোনো শিরোপা জিততে পারেনি। আগামী সিজনে এর শোধ নিতে চায় রিয়াল, সেজন্য সবকিছুই সাজানো হচ্ছে নতুন করে।